2026 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বের ড্র আনুষ্ঠানিকভাবে সম্পন্ন হয়েছে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে উন্মোচিত হয়েছে এবারের বিশ্বকাপের চূড়ান্ত গ্রুপ তালিকা। প্রথমবারের মতো 48টি দল অংশ নিচ্ছে এবারের আসরে। আর সেই কারণেই গ্রুপের সংখ্যা বেড়ে হয়েছে মোট 12টি, এ থেকে এল পর্যন্ত। এবার দেখে নেওয়া যাক কোন গ্রুপে কারা খেলবে 2026 বিশ্বকাপে। গ্রুপ এতে আছে মেক্সিকো, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আফ্রিকা এবং ইউরোপিয়ান প্লে অফ ডি জয়ী দল। গ্রুপ বি তে রয়েছে কানাডা, সুইজারল্যান্ড, কাতার এবং ইউরোপিয়ান প্লে অফ এ জয়ী দল। গ্রুপ সিতে পড়েছে শক্তিশালী ব্রাজিল, তাদের সাথে মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি। গ্রুপ ডিতে রয়েছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, প্যারাগুয়ে এবং ইউরোপিয়ান প্লে অফ সি জয়ী দল। গ্রুপ ইতে আছে জার্মানি, ইকুয়েডর, আইভরি কোস্ট এবং কুরাসাও। গ্রুপ এফে রয়েছে নেদারল্যান্ডস, জাপান, তিউনিশিয়া এবং ইউরোপিয়ান প্লে অফ বি জয়ী দল। এবার আসি পরের গ্রুপগুলোতে। গ্রুপ জিতে আছে বেলজিয়াম, ইরান, মিশর ও নিউজিল্যান্ড। গ্রুপ এইচে স্পেন, উরুগুয়ে, সৌদি আরব ও কেপ ভার্দে। গ্রুপ আইয়ে পড়েছে ফ্রান্স, সেনেগাল, নরওয়ে এবং ফিফা প্লে অফ 2 জয়ী দল। এদিকে গ্রুপ জেতে রয়েছে আর্জেন্টিনা, অস্ট্রিয়া, আলজেরিয়া ও জর্ডান। গ্রুপ কেতে আছে পর্তুগাল, কলম্বিয়া, উজবেকিস্তান এবং ফিফা প্লে অফ 1 জয়ী দল। আর গ্রুপ এলে রয়েছে ইংল্যান্ড, ক্রোয়েশিয়া, পানামা ও ঘানা। 2026 সালের জুনে শুরু হতে যাওয়া এই আসর অনুষ্ঠিত হবে তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। বিশ্বকাপের ইতিহাসে এবারই প্রথম 48 দলের বিশাল প্রতিযোগিতা দেখতে যাচ্ছে ফুটবল বিশ্ব। বিশ্বকাপ শুরুর আগেই জমে উঠেছে সমর্থকদের উত্তেজনা। কোন গ্রুপ থেকে কে উঠবে নকআউটে, সেটিই এখন বড় প্রশ্ন। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।